হ্যাঁ।
হ্যাঁ,
ভাই মারুফ ভাই, এই ফুলটা ধরেন, ফুলটা ধরেন। ওইটা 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 ওই যে মূলটা, ওইটা ওইটা মূল ওইটা, ওই যে ওইটা, বুঝছ?
ফুলটা ধর না। এখানে নিয়ে এসেন, এই জায়গায়।
ভাই এদিকে ঘুরিয়ে যান।
কবর জিয়ারত শেষে
স্যার বক্তব্য নেবেন না?
কিছু বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু এখানে এসেছেন এবং মাত্র কিছু মুহূর্ত আগে Khaleda Zia উদ্যানের ভিতরে প্রবেশ করেন স্মৃতি।
Bangladesh বেগম খালেদা জিয়াকে হারিয়ে Bangladesh জনগণের অভিভাবক হারিয়েছে। ঠিক তেমনিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও যখন আমরা হারিয়েছি, তখন অনেকে মনে করেছিল যে বেগম খালেদা জিয়া এই বিএনপিকে রক্ষা করতে পারবে না। Ziaur Rahman ছাড়া বিএনপি জিরো হয়ে যাবে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি শহীদ জিয়া মাইনাস হওয়ার পরেও এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতীয়তাবাদী দলকে স্পষ্টভাবে ঊর্ধ্বে তুলে ধরেছিলেন এবং তিন তিনবার নির্বাচনের মাধ্যমে বেগম খালেদা জিয়া এই বিএনপিকে এই দেশের মানুষের কাছে তুলে ধরেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। তিনবার তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমিও তিনবার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমি তিনবার মন্ত্রিত্ব পেয়েছি। প্রথম আমি বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়,
আরে ভাই কথা বলেন কেন?
স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং 2001-এর পরে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়।
আবার কথা বলেন।
আমি তিন তিনবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহের এবং শ্রদ্ধায় আমি এদেশের মানুষের সেবা করার সুযোগ পেয়েছি। তাই আজকে আমার বিশেষ করে নিজের বেগম খালেদা জিয়ার যে অভাব এই দেশে, এটা কিন্তু আমি বলে শেষ করতে পারব না। দেশের মানুষ বেগম খালেদা জিয়াকে কি পরিমাণ আজকে অভাব অনুভব করছে তা বলে আমি শেষ করতে পারব না। আজকে আমরা সকলে বেগম খালেদা জিয়াকে স্মরণ করছি।
আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি এবং এই দুইজনের সন্তান তারেক রহমানকে আজকে এদেশের মানুষ কিভাবে স্নেহের সাথে, ভালোবাসার সাথে তারেক রহমানকে স্মরণ করছে, এটা আজকে আমরা উপলব্ধি করছি।
বেগম জিয়াকে বলা হয় আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে বা যারা দেশ পরিচালনা করবে, কোন গুণগুলো বেগম জিয়ার এই আদর্শকে থাকবে তারা করতে পারে?
বেগম খালেদা জিয়া আপোষহীন ছিলেন। বেগম খালেদা জিয়াকে বলা হয়েছিল এই দেশ থেকে চলে যাওয়ার জন্য। খালেদা জিয়া বলেছিলেন, বেগম খালেদা জিয়া এই দেশেই মৃত্যুবরণ করতে চান এবং বেগম খালেদা জিয়া কিন্তু এদেশেই মৃত্যুবরণ করেছেন। তিনি বলেছিলেন যে তিনি এই দেশের সন্তান, এই দেশেই তিনি মৃত্যুবরণ করবেন এবং তিনি তা প্রমাণ করেছেন। সেই জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী, দেশনেত্রী এবং এই দেশের জন্যে তিনি যে কী পরিমাণ তিনি এই মানুষের জন্য কাজ করেছেন, সেবা করেছেন, আজকে জনগণ ভালোভাবে তা টের পাচ্ছে।
Okay, thank you.
Tarique রহমানকে যথাভাবে জনগণ যেভাবে সম্মান দিচ্ছে সেভাবেই সম্মান দিচ্ছে এবং এটা যে বর্তমান সরকার বেশি সম্মান দিচ্ছে এটা আমরা মনে করি না। এই দেশের মানুষের স্বার্থেই এই সরকার তারেক রহমানকে যতটুকু সম্মান দেওয়া দরকার ততটুকুই সম্মান দিচ্ছেন। আমরা মনে করি এদেশের মানুষের সম্মান এই সরকার সেই সম্মানটুকু দিচ্ছেন। তা আমরা মনে করি স্বার্থ, জনগণের স্বার্থ দেখেন বলেই জনগণের স্বার্থ, জনগণের সম্মান দেওয়ার জন্যই বর্তমান সরকার ততটুকু তারেক রহমানকে সম্মান দিচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।